ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের ওপর হামলার ঘটনায় জড়িত দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল (বিএনপি) নওগাঁ জেলা শাখা। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শনিবার ১৩ ডিসেম্বর নওগাঁ শহরে আয়োজিত এই বিক্ষোভ মিছিলে জেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে নওজোয়ান মাঠে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা বিএনপির সভাপতি আবু বাক্কার সিদ্দিক নান্নু, নওগাঁ সদর ৫ আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী জাহিদুল ইসলাম ধলু, সাংগঠনিক সম্পাদক নূরে আলম মিঠু, শফিউল আজম ভিপি রানা, খায়রুল আলম গোল্ডেন, জেলা বিএনপির সাবেক সদস্য সচিব বাইজিদ হোসেন পলাশ। এছাড়াও উপস্থিত ছিলেন নওগাঁ সদর উপজেলা বিএনপির সভাপতি দেওয়ান মোস্তাক আহমেদ রাজা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খালিদ হাসান লিপ্ত, নওগাঁ পৌর বিএনপির সভাপতি ড. মিজানুর রহমান, জেলা যুবদলের আহ্বায়ক মাসুদ হায়দার টিপু, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিউল আজম টুটুল, জেলা কৃষক দলের আহ্বায়ক মমিনুল হক চঞ্চল, জেলা শ্রমিক দলের সভাপতি জিল্লুর রহমান, জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক রিনা পারভিন এবং জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক মামুন বিন ইসলাম দোহা। সমাবেশে নেতারা বলেন, নির্বাচনী মাঠে বিরোধী দলীয় প্রার্থীদের ওপর পরিকল্পিত হামলা গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না করলে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তারা।